নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও বিদ্যাসাগর জয়ন্তী উপলক্ষে বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মবার্ষিকী। আমরা সকলে বিদ্যাসাগর জয়ন্তী উদযাপন করার জন্য একত্রিত হয়েছি। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বীর সিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাঁর পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। 9 বছর বয়সে তিনি কলকাতায় আসেন। পড়ালেখার প্রতি তার এতই আগ্রহ ছিল যে তার বাড়িতে বিদ্যুৎ না থাকায় রাস্তায় আলোর নিচে পড়াশোনা করতেন। তিনি ছিলেন একজন যুগান্তকারী চিন্তাবিদ। তিনি সেই সময় সামাজিক কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তার কাজের মাধ্যমে তিনি শুধু শিক্ষা বিস্তারই করেননি, বরং সমাজের বিভিন্ন অন্ধকার দিককে আলোর পথে নিয়ে এসেছেন। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে তাকে যুক্তিবহ ও সহজপাঠ্য করে তোলেন। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার তিনি। তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রচনা করেছেন শিশু পাঠ্য বর্ণপরিচয় সহ একাধিক পাঠ্যপুস্তক, সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ। তার প্রবর্তিত বর্ণপরিচয় পাঠ্যপুস্তকটি শুধু যে শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তা নয়, বরং এটি একটি নতুন যুগের সূচনা করেছিল।
নারী মুক্তির আন্দোলনেও তার অবদান উল্লেখযোগ্য। বিদ্যাসাগর মহাশয় ছিলেন একজন সমাজ সংস্কারক। বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষার প্রচলন, বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে তার অবদান অনস্বীকার্য। দেশের আপামর জনসাধারণের কাছে তিনি পরিচিত ছিলেন দয়ার সাগর নামে। আজকের এই বিশেষ দিনে আমরা তার মহান আদর্শ ও দর্শনকে জীবনে অনুসরণ করার সংকল্প করছি। তার শিক্ষা, সাহসিকতা ও মানবিকতা হোক আমাদের পথপ্রদর্শক। ধন্যবাদ।